চলো আব্বু, গোসল টোসল করে আসি, চলো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, একটা অনুষ্ঠান, অজপাড়া গায়ের অনুষ্ঠান কেমন হয়, যেটি বাংলাদেশের দীর্ঘদিনের ঐতিহ্য। আমি এখন অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার ধর্মগড় ইউনিয়নে। গ্রামের নাম দেহট ভরনিয়া। তো এখানে আজকে আমার সম্বন্ধীর ছেলে, আমার এক আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয়ের সুন্নতে খাতনা উপলক্ষে একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে আজকে প্রায় 1400 জন মানুষের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেই জিনিসগুলো আমি আজকে আপনাদের দেখাবো। আসলে গ্রামের অনুষ্ঠান কেমন হয় সবাই একটু দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে প্রবেশপথ। এখানে সুন্দর একটি গেট বানানো হয়েছে। এটা আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির ভিতরের অংশ। আমি এই মুহূর্তে গেটের বাইরে দাঁড়িয়ে আছি। যারা শহর থেকে দেখছেন এই ভিডিওটা, আশা করি তাদের অনেক ভালো লাগবে। কারণ শহরে সাধারণত যে কোনো অনুষ্ঠান কমিউনিটি সেন্টারে করা হয়, যেখানে অল্প জায়গার মধ্যে ঠাসাঠাসি করে আয়োজনটা করা হয়। কিন্তু এখানে গ্রামে অনেক জায়গা, জায়গার কোনো অভাব নেই। এখানে একটু গ্যাপ রাখা হয়েছে, এখানে অতিথিদের মোটরসাইকেল রাখার জায়গা। অতিথিরা আসবেন, এখানে মোটর বাইকগুলো রাখবেন। একটা বিশাল ফাঁকা জায়গা এখানে রাখা হয়েছে।
অতিথিরা এখানে বসে রেস্ট করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। এটা ওয়েটিং রুমের মতো সাজানো হয়েছে। এখানে অতিথিরা এসে বসে থাকবেন কিছুক্ষণ, তারপর খাওয়ার জন্য অন্য জায়গায় বাড়ির ভিতরে আঙিনায় ব্যবস্থা করা হয়েছে, সেটাও এরপরে দেখাচ্ছি। এখানে একটি ছোট পানের দোকান রাখা হয়েছে। অতিথিরা খাওয়ার পরে এখানে পান খেতে পারবেন। আমার এলাকার একজন শ্রদ্ধেয় গ্রাম পুলিশ সদস্য এখানে আছেন। এখানে একটু পরে পানের আয়োজন শুরু হবে। এখন সকাল 11:30 বাজে। খাওয়ার আয়োজন এখনও শুরু হয়নি। খাওয়ার পর্ব শুরু হবে 12টার পরে। অতিথিরা আসছেন। এটা আমার শ্বশুর বাড়ি। গ্রামের ভিতরে সুন্দর করে আমার শ্বশুর দোতলা বাড়ি বানিয়েছেন। আমার শ্বশুর খুব শৌখিন এবং পরিচ্ছন্ন মানুষ। এখানে এই স্টেজের কারণে দোতলাটা দেখা যাচ্ছে না, আমি পরে দেখাচ্ছি। এই রাস্তা ধরে আমি সামনে হাঁটছি। সামনে বাড়ির আঙিনায় খাওয়ার জন্য একটা বড় স্টেজ তৈরি করা হয়েছে। আমার সম্বন্ধীর একজন ছেলে, তার বয়স 6 বছর। তার খাতনা, শূন্যতে খাতনা উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে প্লেট, গ্লাস এগুলো ধোয়ার কাজ চলছে।
উনি আমার শ্বশুর, উনি আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন তার নাতির, একমাত্র নাতির সুন্নতে খাতনা উপলক্ষে আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। তিনি এই গ্রামের একজন জ্ঞানীগুণী মানুষ, সম্মানিত মানুষ, খুবই পরিচ্ছন্ন মনের মানুষ। তা আমি পরে আবার দেখাচ্ছি। উনি আমাদের এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব। ডান পাশের যিনি আছেন তিনি আমাদের ধর্মগড় ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব, আমার শ্বশুরের একান্ত ঘনিষ্ঠ মানুষ। আমি গেট দিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে আঙিনায় বড়সড় একটা আয়োজনের প্রস্তুতি চলছে। আগেই বলেছি, আমার শ্বশুর একজন পরিচ্ছন্ন মনের মানুষ এবং বৃক্ষপ্রেমী মানুষ। তিনি বাড়িতেই কিছু ফুলের গাছ লাগিয়েছেন, দেখতে বেশ সুন্দর লাগছে। গ্রামের ভিতরে সুন্দর একটি দোতলা বাড়ি বানিয়েছেন।
জি, আমি ফোন করছি পরগাহে। এই যে সরকার বাড়ির কথা বলবেন আপনি কি হবে?
বলো। আমার ছেলে।
না, এক প্লিজ। আর কি সমস্যা আছে আমরা দেখছি, জানি না। তোমার খাই দাই যাবেন, খাসির ব্যবস্থা। তোমার বকশিসটা।
এখানে অতিথিদের খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এভাবে এই স্টেজে প্রায় 250 জন মানুষ একসাথে বসতে পারবেন, খেতে পারবেন, সেটার প্রস্তুতি চলছে।
এ হচ্ছে বাড়ির ভিতরে বেশ বড়সড় একটা আঙিনা করা হয়েছে। আঙিনার অর্ধেক অংশে খাওয়ার জন্য স্টেজ তৈরি করা হয়েছে। আমার শ্বশুর বৃক্ষপ্রেমী মানুষ, তিনি গাছ লাগাতে খুব পছন্দ করেন। আঙিনার ভিতরেও, বাড়ির ভিতরেও বেশ কয়েকটি গাছ দেখা যাচ্ছে।
দেখো, এদিকে দেখো।
বড় একটা এলাকা জুড়ে আমার শ্বশুর বাড়ি তৈরি করেছেন। বেশ সুন্দর লাগছে। গ্রামের ভিতরে একটা ছিমছাম সুন্দর পরিপাটি দোতলা বাড়ি। আমার শ্বশুরের বাড়ির আশপাশে সামনে পিছনে ডানে বামে প্রচুর গাছ রয়েছে। পরিবেশটা খুবই মনোরম এবং খুবই সুন্দর। যারা গ্রামে থাকেন তারা তো বুঝবেনই গ্রামের অনুষ্ঠানগুলো কেমন হয়, কিন্তু যারা শহরে বাস করেন তাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি এই ভিডিওটা করছি। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। আসলে গ্রামীণ পরিবেশে মানুষের সম্পর্ক কেমন থাকে, গ্রামীণ পরিবেশে ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলো কেমন হয়। উনি আমার সম্বন্ধী, আমার শ্বশুরের একমাত্র ছেলে। এখানে রান্নাবান্নার আয়োজন চলছে। গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস রান্না করা প্রায় শেষ। এখন প্রায় 1200 থেকে 1300 জন লোকের আয়োজন চলছে। গতকাল রাতে তিনটা বড় গরু জবাই করা হয়েছে। 12 মণ গরুর গোস্ত রান্না করা হয়েছে। 2 মণ খাসির গোস্ত রান্না করা হয়েছে। 2.5 মণ মুরগির গোস্ত রান্না করা হয়েছে। এর সাথে পোলাও থাকবে, খাবার শেষে জর্দা পোলাও থাকবে।
টিকিয়া থাকবে। ইনি আমাদের বাবুর্চি, মেইন বাবুর্চি। ওনার বাড়ি পীরগঞ্জ উপজেলা। উনি এই এলাকার একজন প্রসিদ্ধ রাঁধুনি। তিনি বড় বড় অনুষ্ঠানের রান্নাবান্না করে থাকেন এবং আমার শ্বশুরের খুব প্রিয় একজন মানুষ, বাবুর্চি বলি আমরা এলাকায়। এই অংশে ভাত রান্না চলছে। গতকাল রাত 10টা থেকে গরু জবাই থেকে শুরু করে মাংস রেডি করা, তারপরে খুব ভোর থেকে রান্নাবান্নার কাজ শুরু হয়েছে। এই বাবুর্চির সাথে এই টিম এসেছে। সকল রান্নাবান্না ওই বাবুর্চির টিম দিয়ে করা হচ্ছে। আর এখানকার মানুষ একটু আধটু সহযোগিতা করছে। এটা হলো আমার শ্বশুরের বাড়ির পিছনের গেটে একটা সুপারি বাগান। আমার শ্বশুর খুব বৃক্ষপ্রেমী মানুষ, আমি আগেই বলেছি। তার গাছ লাগানো খুব পছন্দের একটি কাজ এবং তিনি যে গাছগুলো লাগান প্রায় হয়ে যায়। এটা আমার শ্বশুর বাড়ির পিছনের অংশ। এখানে এক ধরনের বাঁশ লাগানো আছে, যেটা অনেক মোটা হয়। এটা শখের বশেই লাগানো হয়েছে। এই অংশে সকল রান্না করা খাবার রাখা হয়েছে। যে সালাদ দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা গামলাতে সালাদ রাখা হয়েছে। তারপর এখানে গামলাতে করে মাংস রেডি করে রাখা হচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যেই খাওয়ার পর্ব শুরু হয়ে যাবে। অতিথিরা চলে এসেছেন, কেউ কেউ আসছেন, রাস্তায় আছেন।
সামনে যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই মোটামুটি খাওয়ার কাজে সহযোগিতা করবেন। আশা করি খুব সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হবে। এখানে মুরগির রোস্ট রান্না করা হয়েছে।
ভাইয়া দে চামচ, ওটা চামচ দিয়ে দে, ওঠে ফের আরেক বল কর।
আমাদের এখানকার আঞ্চলিক ভাষা অনেকে বুঝবেন না, কারণ আমাদের আঞ্চলিক ভাষা অন্য জেলার সাথে মিলে না। এই বড় ভাই এখানকার দায়িত্বে আছেন।
একবার মিশল করে ঝোল গান উঠে ছিটাই দিব, শুকনো দিন না জল দুজন মাখাই না উঠাই দিব।
এই ডেকচিতে ডাল রান্না করা হয়েছে।
হ্যাঁ, মাখ করে মাখাই তুলবি।
এখানে টিকিয়া বানানোর প্রস্তুতি চলছে। আমাদের প্রধান বাবুর্চি, ওনার নাম মালেক, জনাব মালেক। তারা গত রাত থেকেই অক্লান্ত পরিশ্রম করছেন, কারণ যেহেতু অনেক মানুষের রান্নাবান্না, এখানে অনেক যত্নের সাথে তিনি তার টিমকে পরামর্শ দিচ্ছেন, টিমকে সুপারভাইজ করছেন।
খালি প্লেট না, খালি
অতিথিরা আসছেন, কিছুক্ষণের মধ্যেই খাওয়ার পর্ব শুরু হয়ে যাবে। প্রতিটি গোল টেবিলে 10 জন মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে। প্রথম ট্রিপ বসিয়ে দেওয়া হচ্ছে। যারা কাজ করবেন সারাদিন, তাদেরকে প্রথমে খাওয়ানো হচ্ছে।
ভাই, কি দিব? লেবু দিব না কি দিব?
আমাদের অতিথিরা টেবিলে বসেছেন। এখনই খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এই অতিথিরা দূর দূরান্ত থেকে এসেছেন। এখান থেকে খাবার সাপ্লাই করা হচ্ছে। আজকের আয়োজন পোলাও, সাদা ভাত। আমার শ্রদ্ধেয় সম্বন্ধী খাবারের পর্ব উদ্বোধন করলেন। তিনি স্ট্যান্ডার্ড ব্যাংকের ফুলবাড়ি শাখায় কর্মরত আছেন। আজকে তাদের ব্যস্ততার কোনো শেষ নেই। অতিথিরা চলে এসেছেন, সবাই খাবার টেবিলে বসেছেন এবং খাওয়া শুরু করেছেন। আশা করি আজকের অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে সম্পন্ন হবে।
অনুষ্ঠানটি গ্রামের হলেও শহরের ছোঁয়া লেগেছে, কারণ গ্রামের আমাদের যে ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলো হয় বিয়ে এবং সুন্নতে খাতনা উপলক্ষে, সেগুলোতে শুধুমাত্র গরুর গোশত এবং সাদা ভাত খাওয়ানো হয়। কিন্তু আজকের এই অনুষ্ঠানে বেশ কিছু আইটেম, খাবারের আইটেম তৈরি করা হয়েছে। পোলাও, সাদা ভাত, গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, টিকিয়া এবং একটা ডাল, এর সাথে সালাদ আছে। তারপরে খাওয়া শেষে জর্দা পোলাওয়ের ব্যবস্থা করা হয়েছে। ইনি আমাদের শ্রদ্ধেয় মামা, আমার মামা শ্বশুর। তিনি আজকে অনুষ্ঠানটা সুপারভাইজ করছেন।
আচ্ছা ইনশাল্লাহ সকলে। হ্যাঁ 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 হ্যাঁ।
তিনি খুবই ব্যস্ত। সবাই দোয়া করবেন যেন
1 কেজি অনুষ্ঠান মামাকে কিন্তু 1 কেজি আমি কালকে দিয়ে দিছি।
সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা হয়।
আজকে খিচুড়ি আনার কথা, খিচুড়ি কিন্তু আনে নাই মামা আমার জন্য মিষ্টি।
হ্যাঁ
তুই আকলাই বসে কি বেড়া। তো ঠিক আছে ইনশাল্লাহ, হ্যাঁ সবাই দোয়া করবেন আজকের অনুষ্ঠান যেন সফলভাবে আমরা সম্পন্ন করতে পারছি, দোয়া চাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন। যতক্ষণে আপনারা ভিডিওটা দেখবেন ততক্ষণে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তারপরেও খুব সুশৃঙ্খলভাবে প্রথম ট্রিপের খাবার চলছে, আপ্যায়ন চলছে। সে আমার ক্লাসমেট, সে আইএফআইসি ব্যাংকের ম্যানেজার হিসেবে কর্মরত আছে ঠাকুরগাঁও শাখায়। তিনি আমার ভাইরা ভাই এবং আমার স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক জনাব লোকমান হোসেন স্যার। তিনি আমার স্কুল জীবনের একজন শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন। আজকে আমাদের এই সুন্নতে খাতনা অনুষ্ঠানের যে মধ্যমণি শিরোমণি সাফওয়ান, এই সাফওয়ানের সুন্নতে খাতনা উপলক্ষে আজকের এই আয়োজন। আল্লাহ তাআলা তাকে খুব সুন্দর খুব সুন্দর চেহারা দান করেছেন, অত্যন্ত সুন্দর, হাসিটা চমৎকার।
মামা ঘুরানি ওইদিক
তার সুন্নতে খাতনা অনুষ্ঠানে সে খাওয়া শুরু করেছে। এক সপ্তাহ আগেই খাতনা করে ফেলা হয়েছে, বর্তমানে সে পুরোপুরি সুস্থ।
আবার নাম তরকারি বাবু, তরকারি কিনবি
মতন দেখতে যে চকচকে ছোটবেলায় যখন খাইছিলাম।
খালি ঝোল। আমি এক পিস তাও দিন, এটা খাইতে পারবো না।
এখানে খাবে?
বাবা, একটা গাছ।
আজকের মতো এখানে শেষ করছি। এরপরেও আজকে সারাদিন বিকাল 4টা বা 5টা পর্যন্ত এভাবে আপ্যায়ন চলবে, অতিথি আপ্যায়ন চলবে। এখনও সকল অতিথি এসে উপস্থিত হননি। এটা প্রথম পর্বের খাবার চলছে। আশা করি সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হবে। এই গ্রামের অনুষ্ঠান যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।